শুরুতে সূরাতুল বাকারার একশত আটান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। অর্থাৎ এই রমাদান মাসে কোরআনকে নাজিল করা হয়েছে এবং এটা হচ্ছে হুদাল লিন-নাস, মানুষের জন্য এটা হচ্ছে হেদায়েত স্বরূপ। আল্লাহ বলেননি যে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ, হুদাল্লিল মুসাল্লিন, শুধুমাত্র মুসল্লিদের জন্য এই কোরআনটা হেদায়েত স্বরূপ, এরকম আল্লাহ বলেছেন? বলেননি। আল্লাহ তাআলা বলেছেন হুদাল্লিন নাস, গোটা মানব মণ্ডলীর জন্য এই কোরআনটা হচ্ছে হেদায়েত স্বরূপ। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, এবং হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন। ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যার মিথ্যার পার্থক্যকারী হিসেবে এই কোরআন এসেছে। It differentiate between right and wrong. আপনি যখন কোরআন পড়বেন, কোরআন বুঝবেন, কোরআনের মেজাজ যখন নিজের মেজাজকে সাজাবেন, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আপনি আইডেন্টিফাই করতে পারবেন। ফুরকান, আপনার মধ্যে এরকম একটা ক্যাপাসিটি আসবে, আপনি শুনলেই বুঝবেন না এটা তো ভণ্ডামি, আপনি শুনলেই বুঝবেন না এটাই হক। এটার জন্য এত ফতুয়া জানা আপনার লাগবে না, এত ডক্টরেট ডিগ্রি আপনার লাগবে না, আপনি নিজেই বুঝতে পারবেন। এতটুকু আকল আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। তাহলে এটা হচ্ছে গোটা মানব মণ্ডলীর জন্য হেদায়েত। আমাদের হিন্দু ভাইরা কুরআন থেকে হেদায়েত নিতে পারবে, আমাদের নাস্তিক ভাইরা কুরআন থেকে হেদায়েত নিতে পারবে, বৌদ্ধরা কুরআন থেকে হেদায়েত নিতে পারবে। এটা আমাদের শুধু নিজেদের একার সম্পদ না, আমরা মুসলিমরা শুধু এটা আমাদের কিতাব না, এটা মানব মণ্ডলীর জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। এবং এই কিতাবটা আল্লাহ তাআলা এই বরকতময় রমাদানুল মুবারকে নাজিল করেছেন। এবং এই কুরআন আল কারীমটা এটা হচ্ছে একটা টাইমলেস মিরাকেল। I repeat, আমি আবারও বলছি, এই কুরআন কারীম এটা হচ্ছে একটা টাইমলেস মিরাকেল, আলটিমেট মিরাকেল। এটা হচ্ছে এমন একটা মুজিজা যেটা চিরন্তন মুজিজা, এটার মুজিজার কোনো শেষ নাই। দেখেন আমরা সূরাতুল ফাতিহা প্রতিদিন পড়ি, তারাবির নামাজে বিশ রাকাত পড়ি বিশ বার, সারাদিনের নামাজে কমপক্ষে সতেরো বার, এতবার আমরা সূরাতুল ফাতিহা পড়ছি। যার বয়স পঞ্চাশ, সে কমপক্ষে গত চল্লিশ বছর যাবত এভাবে পড়তেছে। কখনো কি মনে হয়েছে যে সূরাতুল ফাতিহাটা একটু পুরাতন পুরাতন হয়ে গেছে, অনেক পুরান পুরান হয়ে গেছে, চল্লিশ বছর ধরে পড়ে এখন নতুন কিছু একটা পড়া দরকার, এরকম ফিলিং কি আমাদের কখনো হয়? কথা বলেন, কখনো হয়? হয় না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন যখন সুদাইস টান দেয় ভালোই লাগে, কলিজাটা ঠান্ডা হয়ে যায়, যত বছর শুনবো ভালোই লাগবে, ঠিক কি না? কারণ এটা হচ্ছে টাইমলেস মিরাকেল, এটার মুজিজার শেষ নাই। সব নবীকে আল্লাহ তাআলা মুজিজা দেন, বিষ্ণু ইসা ইসলামকে আল্লাহ তাআলা এই কোরআনকে মুজিজা হিসেবে দিয়েছেন এবং এটা চিরকাল থাকবে। সুবহানাল্লাহ পড়েন। সব নবীকে আল্লাহ তাআলা as a proof of their prophethood, তারা যে নবী এটা প্রমাণ হিসেবে আল্লাহ মুজিজা দেন। এবং সব মুজিজার ইতি ঘটে গিয়েছে, কিন্তু কোরআনের ইতি ঘটে নাই। আপনারা একটু খেয়াল করলেই বুঝবেন, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন এবং আল্লাহ তাআলা বলেছেন ওয়া আলান্না লাহুল হাদিদ, আমি দাউদ নবীর জন্য লোহাকে নরম করে দিয়েছি। দাউদ আলাইহিস সালাম যদি লোহার মধ্যে টাচ করতেন, মুহূর্তে লোহা গলে নরম হয়ে যেত।
ওই গলিত লোহা দিয়ে তিনি অনেক কিছু বানাতে পারতেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে দাউদ আলাইহিস সালাম যখন ইন্তেকাল করলেন, পৃথিবীর আর কেউ কি লোহা ধরলে গলে নরম হতো? সবাই বলবেন, নরম হতো না। দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল করলেন, উনি শেষ, সাথে সাথে ওনার মুজিজাও শেষ। কেউ আর লোহা ধরে গলাতে পারেনি, নরম করতে পারেনি। মুসা আলাইহিস সালামকে as a proof of his prophethood, তার নবুয়তের প্রমাণ হিসেবে আল্লাহ মুজিজা দিয়েছিলেন একটা লাঠি। সবাই বলেন, কি দিয়েছিলেন? এটা গেড়ে দিলে গাছ হয়ে যেত, সাগরে বাড়ি মারলে আল্লাহর নামে রাস্তা হয়ে যেত, ফেরাউনের সামনে রেখে দিলে এটা হাইয়াতান তাসআ, সাপ হয়ে যেত। মুসা আলাইহিস সালাম ইন্তেকালের পরেও বনি ইসরায়েলের মাঝে এই লাঠিটা ছিল, তাবুতের ভেতরে ছিল। তাবুত বাকিয়াতু মিন আলী মুসা ওয়া আলী হারুন, এখানে ছিল মুসা আলাইহিস সালামের ব্যবহৃত পাগড়ি ছিল, জামা ছিল, এই লাঠিটাও ছিল। কিন্তু এই লাঠি কেউ আর কেউ ধরলে কি সাপ হতো? কথা বলেন। এই লাঠি দিয়ে আর কেউ লোহিত সাগরে আছাড় মারলে কি রাস্তা হতো? হতো না। তার মানে নবী বিদায়, সাথে সাথে নবীর মুজিজাও বিদায়। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল আরো চমকপ্রদ। উনি মাটি দিয়ে পাখি বানাতেন, তারপরে ফু দিলে এটা জীবন্ত পাখি হয়ে উড়ে চলে যেত। ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা বিইযনিল্লাহ। উনি অন্ধ রোগীর চোখে হাত বুলিয়ে দিলে অন্ধ ব্যক্তি দৃষ্টিশক্তি ফিরে পেত। ধবল রোগী কুষ্ঠ রোগীর গায়ে টাচ করে দিলে সাথে সাথে মুহূর্তে ভালো হয়ে যেত। মৃত লাশের সামনে দাঁড়িয়ে যদি বলতেন ইয়া আব্দুল্লাহ কুম বিইযনিল্লাহ, হে আল্লাহর বান্দা আল্লাহর আদেশে দাঁড়াও, মুহূর্তে দাঁড়িয়ে যেত। অনেক ইসরায়েলি বর্ণনাতে এমনও এসেছে যে ওনার যখন হরিণের গোশত খেতে ইচ্ছে হতো, ঈসা আলাইহিস সালাম হরিণ ধরে জবাই করতেন, জবাই করে হরিণের গোশত খেতেন, কিন্তু হাড্ডিগুলো খেতেন না, হাড্ডিগুলো রেখে দিতেন। হরিণের গোশত উনি আগুনে ঝলসে খাওয়া শেষে হাড্ডিগুলোর দিকে ইঙ্গিত করে বলতেন কুম বিইযনিল্লাহ, আল্লাহর আদেশে উঠে যাও। মুহূর্তে এই মরা হাড্ডি থেকে জীবন্ত হরিণ হয়ে লাফিয়ে লাফিয়ে জঙ্গলে চলে যেত। সুবহানাল্লাহি বিহামদি। তো ঈসা আলাইহিস সালাম আবার ইন্তেকাল করেননি, একজন নবী কেবল ইন্তেকাল করেননি ঈসা আলাইহিস সালাম। বাল রাফাআহুল্লাহ ইলাইহি, আল্লাহ তাআলা তার দিকে ওনাকে উঠিয়ে নিয়েছেন, উনি আবার আসবেন। তো ওনাকে মারার জন্য বনি ইসরাইলের লোকেরা এক লোককে পাঠালো, যাও তুমি ঈসাকে মেরে আসো। তো সে মারতে যেয়ে এই, এই ঘটনাটা খেয়াল করে বোঝেন, তাদেরই একজন লোককে বনি ইসরাইল বলল যাও ঈসাকে মারার জন্য এই ঘরে ঢুকো। তো ঢুকার সাথে সাথে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে বাল রাফাআহুল্লাহ, আকাশে উঠিয়ে নিলেন। আর যেই লোকটাকে মারার জন্য তারা কিলিং মিশনে পাঠালো, তার চেহারাটাকে আল্লাহ ঈসা আলাইহিস সালামের চেহারা করে দিলেন। এবার ওরা বলে ঘটনা কি, আসে না কেন আমাদের কিলার তো ফিরে না, দেখি তো কি হয়েছে। এবার সবাই যে ঘরের ভিতরে ঢুকে দেখে এই তো ঈসা বসে আছে। বলেন তো এটা কি ঈসা না মিসা? আসল ঈসা কোথায়?
বল রাফাআহুল্লাহ, আল্লাহ তাআলা তো ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নিয়েছেন, আর তাদের লোকের চেহারা আল্লাহ ঈসা আলাইহিস সালামের চেহারার মতো বানিয়ে দিয়েছেন। তারা ঢুকে দেখেই তো ঈসা। তো একে পরে এরা হত্যা করে, শুলে চড়ায়। আল্লাহ বলেন না, ওমা কতালুহু ওমা সলাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তোমরা ঈসাকে হত্যাও করতে পারোনি, শুলেও চড়াতে পারোনি, বরং তোমাদের একজন লোকের চেহারাই আল্লাহ ঈসার চেহারা বানিয়ে দিয়েছে। তো ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করেননি, উনি আকাশে আছেন, আবার আসবেন। তো এই যে ঈসা আলাইহিস সালামের মুজিজা, উনি মৃত লাশকে যদি বলেন দাঁড়াও, এটা জীবিত হয়ে যায়। ওনার ইন্তেকালের পরে পৃথিবীর কোনো পোপ, খ্রিস্টানদের যে পোপ, তারা যদি কোনো মৃত লাশের সামনে দাঁড়িয়ে বলে দাঁড়াও, দাঁড়াবে? কোনো লাশ দাঁড়াবে? অন্ধ কোনো লোকের চোখে হাত বুলিয়ে দিলে কি দৃষ্টি ফিরে পাবে? পাবে না। তার মানে নবীরও বিদায়, সাথে সাথে নবীর মুজিজাও বিদায়। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ তাআলা এই যে কোরআনকে সবচেয়ে বড় মুজিজা করে নাজিল করেছেন। বিষ্ণু ইসা ইসলাম ইন্তেকাল করেছেন, কোরআনকে ইন্তেকাল করেছেন। বিষ্ণু ইসা ইসলাম বিদায় নিয়েছেন, কোরআনও তো বিদায় নিছে না? হ্যাঁ, কোরআন আছে না নাই? কোরআন কিন্তু আমাদের মধ্যে আছে। বিষ্ণু ইসা ইসলাম চলে গিয়েছেন, কোরআন যায় নাই। বিষ্ণু ইসা ইসলাম বিদায় নিয়েছে, কোরআন বিদায় নেয়নি। Up until the day of judgement, কিয়ামত পর্যন্ত এই কোরআন আমাদেরকে হেদায়েত দিয়েই যাবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন হুদাল লিন্নাস শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস, গোটা মানব মণ্ডলীর হেদায়েতের জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছেন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। ও নবী, আমি অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে অনেকগুলো অন্ধকার থেকে একটি আলোর দিকে, আলোকবর্তিকার দিকে নিয়ে যাওয়ার জন্য এই কোরআনকে নাজিল করেছি। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে প্রথম কথা আমরা বুঝলাম যে এটা হচ্ছে হুদাল লিন্নাস, শুধু মুসলমানদের কিতাব না, বরং গোটা মানব বিশ্বের কিতাব। দুই নম্বর আমরা বুঝলাম এটা হচ্ছে টাইমলেস মিরাকেল। এটা এমন একটা মিরাকেল, এটা শেষ নাই, যে এটা নিয়ে আসছে নবী চলে গেছে, বাট এটা যায় নাই, কারণ এটা মিন সিফাতিল্লাহ, আল্লাহ তাআলার সিফাত। এই কোরআনের লয় নাই, ক্ষয় নাই, এটার কোনো ধ্বংস নাই। কিয়ামত পর্যন্ত গোটা মানব মণ্ডলীর হেদায়েতের জন্য এই কোরআনকে কিন্তু আল্লাহ তাআলা অবশিষ্ট রাখবেন। ইভেন কোরআনের সবগুলো কপি যদি আগুন দিয়ে জ্বালিয়েও দেয়া হয়, আমাদের হাফেজে কোরআনদের হৃদয়ে কোরআন আছে না নাই? আমরা দশজন হাফেজকে একসাথে বসালে তাদের মাধ্যমে কোরআনকে আবার লিখে নিতে পারবো, প্রিন্ট করে নিতে পারবো, ঠিক কিনা? এজন্য এটা হচ্ছে টাইমলেস মিরাকেল। দুই নম্বর কথা হচ্ছে এই কোরআন হচ্ছে the most relevant book to human being. এই পৃথিবীর সবচাইতে ইন্টারেক্টিভ, জীবন ঘনিষ্ঠ, মানব ঘনিষ্ঠ এবং চিরপ্রাসঙ্গিক একটা কিতাব হচ্ছে কোরআন। কিতাবটার নাম কি? কোরআন। এটা চিরপ্রাসঙ্গিক, খুবই জীবন ঘনিষ্ঠ। তার প্রমাণ, পৃথিবীর সবগুলো আসমানি কিতাব একবারে নাজিল হয়েছে, এটা আপনারা জানেন? তাওরাত মুসা আলাইহিস সালামের কাছে নাজিল হয়েছে তুর পাহাড়ের উপরে ফলকে করে একবারে, যা দেয়ার একবারে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। মুসা নাও, এটা তাওরাত।
দাউদ আলাইহিস সালামের প্রতি নাজিল হয়েছে জাবুর কিতাব একবারে, এট এ টাইম একবারে নাজিল হয়েছে। ঈসা আলাইহিস সালামের প্রতি নাজিল হয়েছে ইনজিল একবারে। কোরআন তো নাজিল হয়েছে একবারে, তাই না? দুই একজন বলছে না, বাকিরা একটু কনফিউশন আছে। তাওরাত, জাবুর, ইনজিলের মতো কোরআনও একবারে হেরা গুহাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিরিশ পারা জিবরাইল আলাইহিস সালাম দিয়ে গেছে। এই নেন একবারে। কয় বছরে? তেইশ বছরের একটা লং পিরিয়ড অফ টাইমে কোরআন নাজিল হয়েছে। কতটা ইন্টারেক্টিভ দেখেন। এটা অন্যান্য কিতাবের মতো হুট করে একবারে প্রেসক্রিপশন প্যারাসিটামল তিন বেলা এরকম না, এটা একটু একটু করে মানব জাতির প্রয়োজন অনুসারে, প্রয়োজনের তাগিদে, প্রেক্ষাপটের আলোকে যখন যেখানে যতটুকু দরকার ঠিক তখন সেখানে ততটুকু নাজিল করেছে কে? এজন্য কোরআন হচ্ছে the most interactive, the most relevant book to human being. মানুষের জন্য এর চাইতে রেলেভেন্ট প্রাসঙ্গিক গ্রন্থ আর হতে পারে না। এই কোরআন কখনো নাজিল হয়েছে হেরা পর্বতের চূড়ায় ছয়শো চৌত্রিশ মিটার উঁচু সমতল থেকে, কখনো পাহাড়ে, কখনো নাজিল হয়েছে মরুভূমিতে কোরআন, কখন নাজিল হয়েছে বাজারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজার করতেছেন, দরকার হয়েছে আয়াত নাজিল হয়েছে। কখনো নাজিল হয়েছে সফরে, কখনো নাজিল হয়েছে ঘরের ভেতরে অন্দরমহলে, কখনো এই কোরআন নাজিল হয়েছে সরাসরি ডিরেক্টলি যুদ্ধের ময়দানে, আবার কখনো এই কোরআন নাজিল হয়েছে আল্লাহ তাআলার আরশে। মেরাজে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হয়েছিল তখনও কোরআন নাজিল করেছে কে? তার মানে রাসূল যেখানে কোরআনও, বুঝতে পারছেন কথা? এটা কেন ইন্টারেক্টিভ, কেন twenty three years a long period of টাইমে কোরআন নাজিল হলো? কারণ এটা খুবই চিরপ্রাসঙ্গিক, জীবন ঘনিষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে, ওনার পরিবারে, ওনার সমাজে, ওনার রাষ্ট্রে যখনই সংকটের মুখোমুখি হয়েছে তখনই সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন। এজন্য সমাধান যদি আমাদেরকে পেতে হয়, সলিউশন যদি আমাদেরকে পেতে হয়, কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট বাড়াতে হবে। এটা অন্যান্য কিতাবের মতো একবারে নাজিল হয়নি, এটা হুট করে নাজিল হয়ে যায়। এটা তেইশ বছরের লম্বা সময়ে প্রেক্ষাপট অনুসারে প্রয়োজনের তাগিদে নাজমান নাজমান কালিলান কালিলান হাসবা হাওয়াইজিল বাশার, মানুষের প্রয়োজনের তাগিদে যখনই ক্রাইসিস তখনই কোরআন, যখনই সংকট তখনই কোরআন। এটা বেশি ভালো হয়েছে না? একবারে যদি হইতো এটা তো ইন্টারেক্টিভ হইতো না। যখনই সমস্যা তখনই কথা বলে কোরআন, যখনই সমস্যা সলিউশন নিয়ে হাজির হয়। তাহলে আমরা বুঝলাম কোরআন হচ্ছে হুদাল লিন্নাস, মানব মণ্ডলীর জন্য হেদায়েত। আমরা বুঝলাম এটা হচ্ছে টাইমলেস মিরাকেল, এটার অলৌকিকত্বের শেষ হবে না কখনো। তিন নম্বরে আমরা বুঝলাম এটা the most relevant and interactive book ever for human being, মানুষের জন্য সবচাইতে প্রাসঙ্গিক ইন্টারেক্টিভ একটা কিতাব। এবং যখনই আমাদের crisis, it's a problem solving methodology হিসেবে, প্রবলেম সলভিং বুক হিসেবে সমাধান নিয়ে আমাদের সামনে হাজির হয়। এরপর কুরআন হচ্ছে আমাদের গাইড টু সাকসেস। আমরা যদি সফল হতে চাই এই জীবনে, কুরআন হচ্ছে আমাদের গাইড বুক। আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দেন, বলেন তো এই পৃথিবীতে সবচাইতে সফল ব্যক্তি কে?
এই তিন চারজন বলতে পারছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাকিদের মতে কে বলেন? এই পৃথিবীতে সবচাইতে সফল ব্যক্তি কে আপনার মতে বলেন তো? এবার উত্তর দেওয়ার সংখ্যা আরো কয়েকজন বাড়ছে। এবার পেছনে যারা উত্তর দেন নাই বলেন, আপনাদের মতে এই পৃথিবীতে সবচাইতে সফল ব্যক্তি কে বলেন তো? কোনো সন্দেহ আছে? এই যে মাইকেল এইচ হার্টের নাম শুনছেন না? একটা বই লিখে বিখ্যাত হয়েছেন, দি হান্ড্রেড নামে একটা বই, the most influential person in history. সেখানে তিনি পৃথিবীর একশো জন মহামনীষী সফল ব্যক্তিদের তালিকা করেছিলেন। সেখানে তালিকা এক নম্বরে রেখেছিলেন কার নাম? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে উনি যে পৃথিবীর সবচাইতে সফল ব্যক্তি ছিলেন, এই ব্যাপারে কি সবাই একমত? দ্বিমত নাই কেউ? সবাই একমত? আচ্ছা আচ্ছা, তাহলে সবার উত্তর মিলে গেল। এবার বলেন তো, এই যে পৃথিবীর মহাসফল যে ব্যক্তিটা ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ, ওনার গাইড বুকটা কি ছিল বলেন? হ্যাঁ, ওনার গাইড বুকের নাম ছিল কুরআন। আমরা সবাই একমত, পৃথিবীতে সবচাইতে সফল ব্যক্তি হচ্ছেন তিনি, এবং ওনার যে গাইড বুকটা ছিল সেটা হচ্ছে কুরআন। সো আমরা যদি এই পৃথিবীতে সফল হতে চাই, সফলতার দেখা যদি পেতে চাই, তাহলে এই গাইড বুকটা আমাদের মানার দরকার আছে না নাই? এটা হচ্ছে সলিউশন হাজির করে। আপনি যেই সমস্যায় পড়েন না কেন, আপনার জীবনের পরতে পরতে যত সমস্যা আসে, যত ধরনের ঝামেলা আসে, সবগুলোর সমাধান আপনি এই কোরআনে পাবেন। কারণ আল্লাহ তাআলা বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এই কিতাবে আমি কিছু বাকি রেখে দেইনি। তোমাদের সফলতার জন্য যা যা দরকার তার সব কিছু কোরআনের ভিতরে নাজিল করেছেন কে? আল্লাহ তাআলা কিন্তু সবটুকু নাজিল করেছেন। তাহলে এটাও আমরা বুঝলাম যে এটা হচ্ছে আমাদের গাইড টু সাকসেস। আমরা যদি সফল হতে চাই, আমরা মুসলিম হিসেবে সবার আগে সমাধান খুঁজবো কোরআনে। এজন্য সম্মানিত সুধী, কোরআন নাজিলের মাসে আমাদের ব্রত হওয়া উচিত যে কোরআনের সাথে আমরা আমাদের অ্যাটাচমেন্ট কত বাড়াতে পারি, কত বেশি বেশি তেলাওয়াত করতে পারি, কত বেশি এটার অর্থ করতে পারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের বর্ণনায় বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। তোমরা বেশি বেশি কুরআন তেলাওয়াত করো, কেননা এই কুরআন তেলাওয়াতকারীর জন্য কিয়ামতের দিন এই কুরআন আল্লাহর সামনে শাফাআতকারী হিসেবে আবির্ভূত হবে। শাফিআন লিআসহাবি, আপনার জন্য সুপারিশ করবে, আপনার পক্ষে কোরআন আল্লাহর সাথে বিতর্ক করবে। সুবহানাল্লাহ। সে বলবে, আল্লাহ এই তেলাওয়াতকারীকে তুমি ক্ষমা করো, আল্লাহ তাকে তুমি জান্নাত দাও। যতক্ষণ না তাকে আল্লাহ তাআলা জান্নাতি হিসেবে ঘোষণা না দিবে, এই কোরআন আল্লাহর সামনে তর্ক করতেই থাকবে। সুবহানাল্লাহ পড়বেন না? ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। এই কোরআন কিন্তু আমাদের জন্য সুপারিশকারী হয়ে আসবে সম্মানিত ভাইরা, এবং এই কোরআন অধ্যয়নের মধ্যেই রয়েছে আমাদের আলোক স্নাত মুক্তি। এজন্য আমরা এই কোরআন নাজিলের মাসে বেশি বেশি যেন কোরআন তেলাওয়াত করি। আপনারা প্রতিদিন কোরআন তেলাওয়াত করেন তো নাকি? সবাই করেন? হ্যাঁ, করেন না অনেকে না? যা করেন না একটু কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন। কোরআনের প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে।
হ্যাঁ, কুরআনের জন্য জীবন দিয়ে দিব, রক্ত দিয়ে দিব, এই যে আবেগটুকু আমাদের সবার আছে, কিন্তু আমরা কুরআনের প্রতি যে দায়িত্ব আছে, ওয়াজিবুনা নাহওয়াল কুরআন, এটা পালন করতে চাই না। আজকে এই দায়িত্বটুকু, আপনাদের দায়িত্বটুকু আপনাদেরকে বুঝিয়ে দিব যে কুরআনের প্রতি আমাদের আসলে দায়িত্বটুকু কি। সাতটা দায়িত্ব আছে কুরআনের প্রতি আমাদের। সাতটা দায়িত্বের কথা আজকে আমরা এখানে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। এই যে এই কুরআনের কথা শুনলাম, এটা টাইমলেস মিরাকেল, এটা সলিউশন হাজির করে, এটা এত মহিমান্বিত, এটা লৌহে মাহফুজ আল্লাহ সংরক্ষণ করেছেন, এটা আমাদের জন্য সুপারিশ করবেন, এটা আল্লাহ সব কিছুর উপর নাজিল করতে চেয়েছিলেন, পরে আমাদের উপর নাজিল করেছেন। এই কুরআনের প্রতি আমাদের সাতটা দায়িত্ব আছে। কয়টা? এই সাতটা দায়িত্ব আজকে আমরা শেয়ার করব। এক নম্বর দায়িত্ব হচ্ছে, মনোযোগ দিয়ে শুনতে হবে, এক নম্বর দায়িত্ব হচ্ছে রিসাইটেশন উইথ তারতিল। আল্লাহর কুরআনকে ইচ্ছে মতো তেলাওয়াত করা যায় না। আপনি পৃথিবীর যে কোনো বই খুললেই কিভাবে পড়তে হয় আপনি পড়তে পারবেন, কিন্তু কুরআন যখন পড়তে চান তার একটা নিয়ম নীতি আছে। কুরআন বলে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কুরআনকে তারতিলের সাথে তেলাওয়াত করতে হবে, ধীর স্থিরভাবে কুরআন তেলাওয়াত করতে হয়। অনেকে রমাদানে কুরআনের খতম ওঠানোর জন্য কুরআনকেই খতম করে দেয় একেবারে। কি যে পড়ে, বিশেষ করে আমাদের বাংলাদেশে আপনি যদি দেখবেন, আমার আত্মীয় স্বজনের মধ্যেও কিছু আছে, আমাকে বলে মানে খুব আনন্দের সাথে যায়, সাত খতম দিছে উনি, দশ খতম দিছে, এরকম আত্মীয় আছে আমার। কয় খতম দিছে? তার মানে within three days he completed one খতম। প্রতি তিন দিনে এক খতম দিতে হলে প্রতিদিন পড়া লাগে কয় পারা? চিন্তা করছেন কি ডেডিকেশন, কি এফোর্টটা দিছে, কিন্তু তেলাওয়াতের অবস্থা একেবারে জঘন্য। তো যদি এরকম হয় তাহলে রুব্বা কারিন লিল কুরআন ওয়াল কুরআন ইয়ালআনুহু, কুরআনের অনেক আবৃত্তিকারক বা তেলাওয়াতকারী আছে যারা কুরআনের রহমত